আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত প্রিয় বন্ধুগণ, আজকে খুবই অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে উপস্থিত হইলাম। তো সেই বিষয়টি হচ্ছে, যে সকল ভাইয়েরা শারীরিকভাবে একদম দুর্বল হয়ে গেছেন, একদম অক্ষম হয়ে গেছেন, প্রিয়জনকে আপনি সময় দিতে পারতেছেন না, এই নিয়ে আপনি হতাশ, পরিবারের ভিতরে অনেক অশান্তি সৃষ্টি হচ্ছে, যে অনেকের পরিবার ভেঙে যাওয়ার একদম উপক্রম হয়ে গেছে। আগে আপনি সপ্তাহে দুই থেকে তিনবার সময় দিতে পারতেন, কিন্তু এখন আপনি একবারও সময় দিতে পারেন না, একদম জিরো হয়ে গেছে। অথবা আপনার বয়স বেশি হয়ে গেছে, পঞ্চাশ ষাট বছর হয়ে গেছে, আপনি প্রিয়জনকে সময় দিতে পারেন না। অথবা যুবক মানুষ বিভিন্ন লাইনে গিয়ে নিজের জীবন এবং যৌবনকে একদম নষ্টের মুখে আপনি ফেলে দিচ্ছেন। তো তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ আজকে একটি গাছের বীজ। আমার হাতে যে গাছটি আপনারা দেখতেছেন, তো এই এই গাছের বীজটা আপনি কিভাবে ব্যবহার করবেন এবং এই গাছটার কি কি উপকারিতা, তো আজকে আমরা এই বিষয়ে বিস্তারিত জানবো ইনশাআল্লাহ। তো আমরা দেরি না করে মূল আলোচনায় চলে যাই। তো প্রথমত আমরা অনেক ভাইয়েরা বলি যে গাছের কোনো ক্ষমতা নাই, আমি বলবো তাদের কোনো ইমান নাই। যে গাছগাছালি ছাড়া মানুষ বেঁচে থাকতে পারে না। ডাক্তার বলেন, কবিরাজ বলেন, ইঞ্জিনিয়ার বলেন, সকলেই কিন্তু এই গাছ থেকে তারা ওষুধ তৈরি করে। অত্যন্ত পাওয়ারফুল, অত্যন্ত গুরুত্বপূর্ণ এই গাছগাছালি। আল্লাহ তাআলার উপর ইয়াকিন রেখে, বিশ্বাস রেখে আমাদেরকে আমল করতে হবে, কাজ করতে হবে। আল্লাহ তাআলা যদি আমাদের রোগ দূর না করেন, পৃথিবীর কোনো মানুষ কিন্তু আমাদের রোগকে দূর করতে পারবে না। এই জন্য আল্লাহ তাআলার কাছে আমাদের রোগ সম্পর্কে চাইতে হবে, কিছু নফল নামাজ পড়তে হবে, কিছু দান সদকা করতে হবে এবং আমাদেরকে অর্থ ব্যয় করতে হবে, চিকিৎসা গ্রহণ করতে হবে। চিকিৎসা গ্রহণ করাও কিন্তু সুন্নত। তো এই কাজগুলো যদি আমি করতে পারি, তাহলে অবশ্যই অবশ্যই আল্লাহ তাআলা আমাদের এই রোগকে আল্লাহ তাআলা দূর করে দিবেন। আমার হাতে গাছটিকে আপনারা ভালো করে দেখুন, তো এই গাছটির কি কি উপকারিতা আজকে আমি বলে দিব। আরেকটি কথা বলে রাখি, যে সকল ভাইয়েরা দুই বছর, তিন বছর, চার বছর, পাঁচ বছর যাবৎ এই সমস্যায় ভুগতেছেন, তাদেরকে আমি পরামর্শ দিব, ছোটোখাটো বেশওয়াজ আপনার শরীরে শ্যুট করবে না। কেন শ্যুট করবে না? এর কারণ হচ্ছে আপনার সমস্যা বেশি। সমস্যা বেশি থাকলে ছোটোখাটো বেশওয়াজে আপনার শরীরে শ্যুট করবে না। যেমন কোনো মানুষের যদি জ্বর হয়, একশো পাঁচ ডিগ্রি ছয় ডিগ্রি জ্বর হয়ে যায়, তাহলে কিন্তু তাকে নাফা বড়ি কাজ করে না, তাকে অ্যান্টিবায়োটিক নিয়ে সেবন করতে হয়। ঠিক তদ্রূপ আপনার সমস্যা বেশি, সমস্যা বেশি থাকার কারণে ছোটোখাটো বেশওয়াজ আপনার শরীরে শ্যুট করবে না। তো এই গাছগাছালি দিয়েই একদম ন্যাচারাল প্রাকৃতিক উপাদান দিয়ে, একদম ন্যাচারাল প্রাকৃতিক উপাদান দিয়ে হাই কোয়ালিটির বেশওয়াজ, হাই কোয়ালিটির প্রোডাক্ট কেবলমাত্র আমরাই তৈরি করছি, এমন গাছগাছালি দিয়ে আমরা তৈরি করছি। আপনি নিশ্চিন্তায় নির্দ্বিধায় নিয়ে সেবন করতে পারেন।
আপনার যত বড়ই সমস্যা হোক, যত বড়ই রোগ হোক, এই চিকিৎসার মাধ্যমে, এই ওষুধের মাধ্যমে আল্লাহ তাআলা আল্লাহ তাআলার উপর ইয়াকিন রেখে বিশ্বাস রেখে বলতেছি, আপনার এই সমস্যাগুলো দূর হয়ে যাবে। জীবনে তো অনেক টাকা পয়সা নষ্ট করছেন, আমাদের কাছ থেকে একটি প্যাকেজ নিয়ে আপনি সেবন করে দেখতে পারেন। হায়াত দিচ্ছেন আল্লাহ, জীবন দিচ্ছেন আল্লাহ, হায়াত থাকতে জীবন থাকতে ভাই কেন কষ্ট করবেন? জীবনকে উপভোগ করুন, হাই পরিবারকে উপভোগ করুন। তো আমার হাতে যে আপনারা যে গাছটি দেখতেছেন, তো এই গাছটির নাম কি? এই গাছটি কিন্তু অনেক দামি জিনিস একটি গাছ, অনেক অত্যন্ত মহামূল্যবান একটি গাছ, অত্যন্ত মহামূল্যবান একটি গাছ। তো এই গাছটির নাম হচ্ছে আপনার রসবড়ি গাছ। এই গাছটির নাম হচ্ছে রসবড়ি গাছ। তো এই গাছের কিন্তু পুরাটাই উপকারী, এই গাছ কিন্তু পুরাটাই উপকারী। তো আমি একটা একটা উপকার করে আপনাদের একটা একটা উপকার আপনাদেরকে বলবো। তো এই গাছটা আপনারা পাবেন কোথায়? এই গাছটা সচরাচর পাওয়া যায় না, তবে যদি পাওয়া যায় রাস্তার আশেপাশে হয়ে থাকে অথবা বন জঙ্গলেও এই গাছটি হয়ে থাকে। আমি গাছটি আবারও বলতেছি, এই গাছটির নাম হচ্ছে রসবড়ি গাছ। তো এই গাছের এক নাম্বার বৈশিষ্ট্য হচ্ছে যে এই গাছের দেখেন, এই গাছের একটা ফল আছে ফটকার মতো। আমি আপনাদেরকে দেখাই, এই ফলটা আমি ডালটা থেকে দেখেন আমি সরাইলাম। তো এই গাছের একটা ফল হচ্ছে ফটকার মতো ফল, বীজটা হচ্ছে ফটকার মতো। তো এই ফটকার ভিতরে একটা বীজ হয়ে থাকে। আমি আপনাদেরকে বীজটা দেখাই, দেখেন এই যে দেখেন এই গাছের ভিতরে একটা বীজ, আমি ফটকার ভিতরে একটা বীজ পাইলাম। তো এটাকে আমি কি করব, এই বীজটাকে আমি কি করব, এই বীজটাকে আমি রোদ্রে শুকায় নিব, রোদ্রে শুকায় নিব। এই বীজটাকে আমি রোদ্রে শুকায় নিব। যখন আমি এই বীজটাকে রোদ্রে শুকায় নিব, শুকায় নেওয়ার পরে এই বীজটা বীজটাকে রোদ্রে শুকানোর পরে এটাকে কোনো কিছুর দ্বারা, সুই দ্বারা বা অন্য কিছুর দ্বারা এটাকে, এই বীজটাকে আপনি ছিদ্র করে ফেলবেন। ছিদ্র করার পরে এটাকে আপনি কোমরে ধারণ করবেন, সুতার মাধ্যমে আপনি কোমরে বেঁধে দিবেন এই বীজটাকে। দেখেন এই যে এই বীজটাকে কোমরে আপনি ধারণ করে ফেলবেন। কোমর যদি আপনি রাখতে পারেন তাহলে ইনশাল্লাহ আপনি প্রিয়জনকে সময় দিতে পারবেন, আপনার হতাশা জীবন হইতে আপনি মুক্তি পাবেন। তো এই গাছের আরেকটা উপকার আছে, এই গাছের আরেকটা উপকার আছে। এই রসবড়ি গাছের যে শিকড়টা থাকে, এই শিকড়টা আপনি কোথায় পাবেন? এই শিকড়টা আপনি নেবেন, এক থেকে দেড় ইঞ্চি একটা শিকড় নিয়ে নেবেন। শিকড় নেওয়ার পরে তরতাজা একটা পান নিয়ে নেবেন। পান নেওয়ার পরে তো এই শিকড়টাকে ভালো করে ধৌত করে আপনি পানির মধ্যে রাখবেন। রাখার পরে ওই পানির মধ্যে আপনি একটা চামচ খাঁটি মধু দিয়ে দিবেন। দেওয়ার পরে এটাকে আপনি চিবিয়ে খেয়ে ফেলবেন। রসবড়ি গাছের শিকড়টাকে আপনি রাত্রে শোয়ার আগে, যাওয়ার আগে দশ থেকে পনেরো মিনিট আগে এভাবে আপনি চিবিয়ে খেয়ে ফেলবেন।
দেখবেন খাওয়ার সাথে সাথে আপনার ভিতরে পরিবর্তন চলে আসতেছে। একটি কথা বলে রাখি ভাই, রোগ নিয়ে হেলা করবেন না, হেলা করবেন তো আপনি বিপদে পড়ে যাবেন, মুসিবতে পড়ে যাবেন। তো এই জন্য টাকার মায়া করতেছেন, পরবর্তীতে দেখবেন লক্ষ লক্ষ টাকা খরচ করেও কিন্তু আপনি এই সমস্যা হইতে মুক্তি পাবেন না। তো আমি বলবো, যারা এই বিষটা আমার কাছ থেকে সংগ্রহ করে করতে চান, আমার কাছ থেকে আপনারা যদি নিতে চান তাহলে নিতে পারবেন ইনশাআল্লাহ। আমাদের সাথে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। এই বিষটা যদি আপনি আমাদের কাছ থেকে নিতে চান তাহলে হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আপনাকে দেওয়ার আমি ব্যবস্থা করে দিব ইনশাআল্লাহ। তো আবারও বলতেছি, রোগ নিয়ে হেলা করবেন না, হেলা করলে করবেন তো আপনি বিপদে পড়ে যাবেন, মুসিবতে পড়ে যাবেন। তো আল্লাহ তাআলা আমাদের সকলকেই বোঝার তৌফিক দান করুন, আমিন।